আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। চলে এলাম আবারও নতুন দিনের একটি নতুন ভ্লগ নিয়ে। আজকে শেয়ার করব আমাদের কানাডার ঈদ, ঈদুল আজহার পার্ট টু। চলে আসছি আমার কাজিন কাউসার ভাইয়া এবং শ্যামা ভাবির বাসায়। ওয়ান্ডারফুল একটা বাসা। হ্যাঁ, আমার তো এমনি মাথা খারাপ হয়ে যায় ফুল দেখলে। আর সে এই এটা হচ্ছে আমার চাচাতো বোনের মেয়ে দীপিকা। হ্যাঁ হ্যাঁ, সবাই, আমি তো স্টার্টিং থেকে ধরছি একদম পুরো বাসা। হ্যাঁ, আমি স্টার্টিং থেকে একদম পুরো বাসাটা দেখাচ্ছি। দেখেন কত গোলাপ, কত কত যে গোলাপ, আর কি বিউটিফুল একটা বাসা, আমি কি বলবো, অসাধারণ। আমরা ভিতরে যাই, ভিতরে যাচ্ছি। এই হচ্ছে এন্ট্রেন্স, অনেক অনেক জুতা। ও আসসালামু আলাইকুম দুলা ভাই, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার চাচাতো বোনের হাজবেন্ড। আচ্ছা, আমি কিচেনে চলে আসলাম। কিচেন দিয়ে আমি এখন ঢুকে যাচ্ছি ভিতরে।
বাইরে কেউ
ও আচ্ছা, তোমরা কি পিছন দিয়ে আসছো, ব্যাকয়ার্ড? আচ্ছা, এটা একটা সুন্দর একটা গুছানো রুম। কার রুম আমি জানি না, ওশান বা সিসাম কারোর হবে। হ্যালো প্রিয়াঙ্কা, আমার চাচাতো বোনের মেয়ে। শ্যামা ভাবি, এর আগে আপনাদেরকে একবার দেখিয়েছি, আমরা এখন তার বাসাতেই এসেছি।
হ্যালো।
এটা ব্যাকয়ার্ডে যাচ্ছি নাকি? এটা কি?
হ্যাঁ, ব্যাকেটে যাচ্ছি।
ও এটা এটা কি?
না, ওটা বেসমেন্ট।
ও বেসমেন্ট, ওকে, ব্যাকয়ার্ড, ওকে।
হ্যাঁ, ব্যাকেটে যাচ্ছি, চলো। মানে এখনো আলো আছে।
আ নাইস, একটা গ্যারাজ এখানে। I think এটা ওয়াশিং টশিং কোনো কিছু। কোন দিক দিয়ে যাবো ভাবি? এদিকে, ওকে।
দেখে পাইপটা
ওই যে এখানে আমার, হ্যাঁ
পাইপটা ভালো তো।
এই যে আমার আমার চাচাতো বোন পিয়াপু। ঈদ মুবারক, ঈদ মুবারক।
হুম, ঈদ মোবারক। ও মা, এখানে দেখি।
ও মা, কতদিন পরে আমি দেখলাম তোমাকে।
উম, এই যে আমার চাচাতো বোন তানিয়া, ওই নেবারহুডে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওনার ফ্রেন্ড আমার ফ্রেন্ড,
আচ্ছা, কমন ফ্রেন্ড।
হ্যাঁ, ভাবি তোমাদের জন্য অনেক ওয়েট করতেছে।
আচ্ছা, এই যে ও পিয়া, আচ্ছা এইটা আমি আপনাদেরকে দেখাই।
ওনার নামও পিয়া।
দেখেন আমার বোন কি করতেছে, দোল দোল দুলুনি। হ্যাঁ, অনেকক্ষণ পর এটার হাসি মুখ দেখলাম, এখন আমার মনটা ভাল লাগতেছে। হ্যাঁ, ও আমার ফুপার কবরে আমরা যখন গেলাম তখন অনেক কান্নাকাটি হয়েছে, সবাই আমরা অনেক একটু মনটা আসলে ইয়ে ছিল। এনিওয়ে, আর এটা হচ্ছে ওর, আচ্ছা, আমার এই অবস্থা। এটা হচ্ছে কি সুন্দর গার্ডেন দেখেন এখানে। দেখেন, আমার ফুপি আর আমার কাজিন ওরা দুজন দুলাদুলি করতেছে এখন, এই মানে এরা ঝুলনা ঝুলছে, সবাই এখন দ্রুত গতিতে বসে যাচ্ছে। আল্লাহ জানে, সবাই সেফ থাকো। বিরাট বাচ্চা কাচ্চার গ্যাং সবাই এখানে হইচই করছে,
No, no, Versace. You know this one's the red one?
Yeah, just the blue version of that.
The blue version of that one.
I had that, but I uh,
সব বাচ্চা কাচ্চার গ্যাং এখানে। হিউজ পরিমাণে খাবার দাবার ভাবি রান্না করেছে এখানে।
হ্যাঁ, চেয়ারগুলো এখানে দিয়ে দাও, তোমরা উঠো, আম্মা উঠো।
এই যে ভেজিটেবল, এই যে এটা হচ্ছে আমার জন্য সে ইলিশ মাছ ফ্রাই করেছে। তারপর এখানে কলিজি ভুনা আছে, গরুর মাংস, এটা হ্যাঁ গরুর মাংস আলু দিয়ে, এটা কিমা। দেন এখানে আছে পোলাও, দূরে আছে। তারপর এই যে জর্দা, এটা বোধহয় লাচ্ছা সেমাই বা পায়েস কিছু হবে। এটা হচ্ছে দই বুন্দিয়া, ওখানে আছে। আচ্ছা আমি কাছ থেকে দেখাই। হ্যাঁ, এটা হলো এটা হলো জর্দা সেমাই ঝরঝরে করে করা, আর এটা কাস্টার্ড। আর এই হচ্ছে পোলাও।
ঘর বানাইছো?
কি দুর্দান্ত দেখেন আয়োজন। আমি দূর থেকে একবার পুরোটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝবেন। ব্যাপক আয়োজন, হুম, ভীষণ মজার, খুব মজার, খুব মজার।
যখন খাবে তখন এটাতে খেতে পারে, বুঝছেন? এই যে যখন
হুম হুম
নাদিম, আসিফ ভাই আসেন, আসেন আসেন, একজন একজন করে নিয়ে নিলেই হয়ে যায়।
সবাইকে আমি একবার একবার।
তিন তিন টাকা ঘুমাইতে হবে।
আসিফ ভাইয়া খালি ঘুমাইতেছিস তুই না? এই হচ্ছে ড্রয়িং রুম, কি চমৎকার। এই যে আমার বিআই, বিআই মশাই খুব আনন্দের সাথে বসে আছে।
তুমি চিন্তা করো না, ইনশাআল্লাহ।
এই যে একটা কিবোর্ড, আমার জিনিস পেয়ে গেলাম এখানে আমি। চমৎকার করে সাজানো আমার আহ ভাই ভাবির বাসা, খুব চমৎকার সুন্দর করে সাজানো, খুব ভাল লাগলো বাসা। ছোট্ট ছিমছাম, খুব সুইট। কফি পর্ব চলছে এখন, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা খাচ্ছি কফি, চা কফি চলছে। আর এখানে বাচ্চারা সকার খেলছে। এই যে ব্যাকইয়ার্ডে আমরা বসেছি, এই যে সব বাচ্চারা এখানে সকার খেলছে, আর একটু ঠান্ডা বাতাস দিচ্ছে। এই যে আমি শাল টাল পরে আছি, সবাই এখানে শাল সোয়েটার হালকা হালকা পরা, কারণ একটু ঠান্ডা বাতাস দিচ্ছে। আর ঠান্ডা ঠান্ডার মধ্যে এই যে কফি, খুব মজা। ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আমার আহ, যে ভাইয়ের বাসায় ছিলাম আমরা এতক্ষণ, সেখান থেকে তাদের নেবারের বাসায়।
ওটা বোঝে সব।
তো অসম্ভব ভালো মানুষ ওনারা, ওনাদের বাসায় এসেছি। তো চলেন যাই, ওনাদের বাসাটা আমরা একটু ঘুরে দেখি। আচ্ছা, এই হচ্ছে এন্ট্রেন্স। এই দেখেন কত জুতা স্যান্ডেল, সবাই আমরা এখানে এখন উঠছি। এই হচ্ছে তাদের বাসা। এই যে সবাই এখানে বসে গিয়েছে, হালকা একটু ঈদের দিন বলে কথা, একটু তো খাবার দাবার থাকেই, সবাই একটু বসেছে এখানে।
সালভি আপু, কলিজাটা কি গরু?
আর এই হচ্ছে ড্রয়িং রুম, এই হচ্ছে ওনাদের ড্রয়িং রুম। খুব সুন্দর ফ্লাওয়ার দেখেন, প্ল্যান্টস অনেক, সত্যি কথা এত সুন্দর এগুলো, মানে মনে হয় যেন একদম প্লাস্টিকের, কিন্তু আসলে অরিজিনাল রিয়েল।
না, কিন্তু আপনার খাসি রান্না করতে
এগুলো খুব সুন্দর, কি ভালো লাগছে দেখতে। আচ্ছা, একটা মজার জিনিস আপনাদের সাথে শেয়ার করি, দেখেন, যেটা হয়তো এখানে মানে কি বলবো, বাংলাদেশে এই টাইমটা এখন হয়তো আটটা নয়টা এরকম বাজে। দেখেন বাইরে কি সুন্দর, হ্যাঁ এই রাত্রি আটটা নয়টা বাজে, আলোটা কি চমৎকার দেখেন, মনে হচ্ছে যে গোধূলি, মানে একটা বিকালের একটা পরন্ত বিকাল। হ্যাঁ, এত চমৎকার, কি বলবো, দেখেন অবস্থা, বিউটিফুল লাগছে তাই না?
কিন্তু এরকম একদম আসল ফুল আছে গো,
আর রাত্রি আটটা নয়টায় আমরা কি বাংলাদেশে এরকম একটা আলো আলো সুন্দর সন্ধ্যা দেখতে পাই? মনে তো হয় না, তাই না?
সব রকমের ডাল।
কি চমৎকার। আমি প্ল্যান্টসগুলো দেখে একদম মুগ্ধ। আপনাদেরকে ড্রয়িং রুম দেখাতে আসছিলাম, প্ল্যান্টস দেখে নিজেই মুগ্ধ হয়ে বসে আছি। আমার পাগলা ভাই শান্ত হয়ে বসে মোবাইল টিপছে,
আরো মনে করেন
আমি টায়ার্ড,
সে টায়ার্ড, তার এনার্জি এখন নাই।
আমার নাকি আরো দুই জায়গায় যাইতে হবে, আমি জীবন শেষ।
ও এখন এনার্জি মানে ও এনার্জি সেভ করছে।
Somebody help me.
আর এই যে আমার আর্টিস্ট শান্ত ভাই, সেও এখন টায়ার্ড, কথা বলতে পারছে না, একটু হাত নেড়ে দেখালো। আর এই তো আমরা এখন
পিয়া বাতাসে দেবো।
এই যে চলে আসলাম এখানে।
পিয়াপু বাসা না খেলে পিয়াপু মাইর দিবে।
দেখেন এই হচ্ছে সেই ওনার নাম হচ্ছে, ওনার নামও পিয়া।
তোমার পিয়াপুর বাসায় দেখায়
পিয়াপুর বাসায় গিয়ে খাবো না বলে দিব, দাঁড়াও।
তো ওনার বাসায় আমরা চলে আসছি। অসম্ভব ভালো মানুষ ওনারা। এই যে খুব সুন্দর
আপু, খাবো না খাবো না।
হ্যাঁ, পিয়াপু জেনে গেছে যে আমরা এই বাসায় আসছি, শুনে গেছে।
করে বাসাটা সাজানো, খুব ভাল লাগছে। আচ্ছা, ওনাদের বড় ছেলে পুলিশে আছে, কানাডিয়ান পুলিশে আছে।
এই শাওলি আমার থেকে
দুই বাচ্চা ওনাদের, বড় ছেলেটা পুলিশে আছে আর ছোট ছেলে অনার্স করছে।
একটু টেস্ট করো।
খুব সুন্দর।
আম্মা একটু টেস্ট করো।
এই দেখেন একটা ফায়ার প্লেস, এখন তো বন্ধ আছে। আর এই হচ্ছে আমার বিয়াই। সবাই মোবাইল নিয়ে খুব ব্যস্ত, এইখানে একজন, এইখানে একজন, দেখেন অবস্থা।
বই নিয়ে ঘোরার চেয়ে মোবাইল নিয়ে ঘোরা ভালো হয়, যে পড়াশোনা পড়ালেখা করছে, এই যে
কি নিয়ে ঘুরাচ্ছে?
বই বই তো বড় আর ফোন তো ছোট, এর মধ্যেই পড়ালেখা করা যাবে।
গুড, তাইলে ভালো, বই বলছেন ভালো কথা,
কেউ বই এটা নিয়ে চুপচাপ পড়াশোনা করে, কেউ এটা নিয়ে কথা বলে এইভাবে যে আমরা এখন এখানে এসেছি।
ভেরি গুড, ভেরি গুড। না না, আমার বিয়াই অত্যন্ত ভালো মানুষ, উনি এখন পড়াশোনায় ব্যস্ত, আমি ওনাকে ডিস্টার্ব করতে চাই না।
এটা একটু খাই দেখেন, আপনি বাংলাদেশের স্বাদ পাবেন এটা খাইলে, একদম সরিষার তেল দিয়ে রান্না
কবি কবি একটা ভাব আছে ওনার মধ্যেই, দেখেন চাদর টাদর গায়ে দিয়ে, দাড়িতে চুলে।
কবি কবি ভাব ভাব কিতা?
ও আচ্ছা, উনি তো ফিল্ম মেকার, আমি ভুলেই গিয়েছিলাম। ওনার মধ্যে মানে মানে ক্রিয়েটিভিটি উপচে উপচে পড়ছে।
না না, তো তোমরা আবার কবি পড়নি?
কার
অজস্র কবিতা লিখেছি।
না লিখে, ওটা লিখেছি, পড়েছি, আমার ভিউয়ার্সরা তো আর জানে না।
ভাব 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 কোথায়?
আপনি, আপনাকে তো বলছি একুশের বইমেলায় একটা বইটই বের করেন, আজকাল বই বের করার হিড়িক চলছে।
বই বের করা সেটা আলাদা বিষয়, ওটা নিয়ে আজকে আলাপ করতে চাচ্ছি না,
না, ওটা নিয়ে আমরা অন্য আরেকদিন অন্য ভ্লগ হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওকে, ক্যারি অন আপনার পড়াশোনা। হ্যাঁ, ঈদ মোবারক। আর আচ্ছা, এই হচ্ছে ভাই।
এই এটা এত খাই
হ্যাঁ ভাই, একটু আপনি তাকান।
আমি টাকাবো?
হ্যাঁ, এই যে এই যে ভাই এবং ভাবি, এই যে এই কাপল, মিষ্টি কাপল, ওনাদের বাসায় আমরা আসছি।
আমি অভ্যাস হয়ে যাচ্ছে, সব খাচ্ছে দেখি। এই মিমি খাচ্ছে কিন্তু মিষ্টি। আসিফ, মিমি পায়েস খায়।
তুমি অনেক মিষ্টি।
আরে বাবারে। কানাডায় আমাদের ঈদুল আজহার দু হাজার চব্বিশের এই পর্বটি, দ্বিতীয় পর্বটি আমি আরও অনেক সাজিয়ে গুছিয়ে দেব ভেবেছিলাম, কিন্তু আসলে সে সময়টা করে উঠতে পারছি না। তো যাই হোক, আজকের আমার এই ভ্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। এবং পরবর্তীতে আরও অনেক নতুন নতুন ভ্লগ আসছে, সেগুলো দেখবার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।